আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের স্টুডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগতম। তো আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে আসলে হচ্ছে ৪৭তম বিসিএস এর ফর্ম স্থগিত ফর্ম ফিল আপের ডেটটা কবে থেকে আবার শুরু হতে যাচ্ছে। আর তার সাথে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেমন এর মধ্যে হচ্ছে যে অনেকে আপনারা প্রশ্ন করেছেন কমেন্টে যে শিক্ষাগত যোগ্যতা বা কত বছরের ডিপ্লোমা কোর্স প্রয়োজন, সরি কত বছরের কোর্স করতে হবে বা ডিপ্লোমা কোর্স দিয়ে হবে কিনা। তো এইসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো লিটু স্যারের সাথে। তো চলুন শুরু করা যাক। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আমাদের যে বাংলাদেশের যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতে পাচ্ছেন, আমাদের পাঠঘর থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। জি আবির মাহমুদ।
স্যার আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, স্যার আমরা তো দেখতেই পেলাম যে হচ্ছে অনেকেই হয়তো জানে না, এই জন্য আমাদের আজকের নিউজটা। তো ৪৭তম বিসিএস এর আবেদনের তারিখ স্যার কবে থেকে শুরু হতে যাচ্ছে?
হ্যাঁ, আমরা যে কালকে বলেছিলাম যে আমাদের যে একটা সমস্যা ছিল, জটিলতা ছিল আবেদনের যে অর্থ নিয়ে, ফর্ম পূরণের যে কত টাকা ফি নিয়ে একটা জটিলতা ছিল, আমাদের কালকে সেই জটিলতা প্রজ্ঞাপনের মাধ্যমে জটিলতা কেটে গেছে।
এক্স্যাক্টলি।
এবং আমাদের এখন এই যে নতুনভাবে বিসিএস এর আবেদন ফর্মের ডেট নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। আমাদের বিসিএস এর ডেট হচ্ছে 29 ডিসেম্বর, 29শে ডিসেম্বর 2024 10টা থেকে আপনার 31 জানুয়ারি 2025 সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এই কারণে আমি একটু আবার বলি যে 29 ডিসেম্বর 2024 থেকে 31 জানুয়ারি 2025 সাল পর্যন্ত। এখানে একটা অনেক স্টুডেন্টরা, অনেক ছাত্ররা অনেকে একটা ভালো সুযোগ পেয়েছে যে অনেকের ইসের হচ্ছে অনার্স পরীক্ষা শেষ হবে 23 জানুয়ারি।
হুম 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 এই নিয়ে অনেকেই কমেন্ট করেছিল যে জানতে চেয়েছিল যে আসলে আমার পরীক্ষা শেষ হবে এত তারিখ, আমি অ্যাপিয়ার দিয়ে অ্যাপ্লাই করতে পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করেছিল, হ্যাঁ হ্যাঁ করতে পারবো কিনা, তাই সেক্ষেত্রে একটা দারুণ সুযোগ।
এর সাথে জি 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 এর সাথে স্যার আরেকটা প্রশ্ন আমাদেরকে করেছে যে তারা হচ্ছে এরকম যে 3 বছর মেয়াদি কোর্স বা 4 বছর মেয়াদি কোর্স, কিরকম কোর্স লাগবে বা মাস্টার্স।
আবেদনের যোগ্যতা, যেটা আমরা বলতে বুঝি আবেদনের যোগ্যতা, আবির মাহমুদ, এখানে দেখেন যারা ডিগ্রি করেছে 3 বছর মেয়াদি ডিগ্রি করেছে তাদের মাস্টার্স আবশ্যক, মাস্টার্স লাগবেই, আবেদনে একেবারে উল্লেখ করা আছে, হ্যাঁ ম্যান্ডেটরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ম্যান্ডেটরি।
আর যারা 4 বছর মেয়াদি অনার্স করেছে বা সম্মান করেছে তাদের 4 বছর মেয়াদি হলেই হবে, তাদের মাস্টার্স আবশ্যক নয়।
এখন স্যার আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে এটা যে স্যার এই যে বিসিএস প্রত্যাশী যে বন্ধুরা আছে ওনাদের সম্পর্কে স্যার আপনি যদি একটু বলতেন।
এখন দেখেন আবির মাহমুদ, একটা জিনিস, আপনি আপনার সামনে এখন সময় আছে 5 থেকে 6 মাস সময় আছে।
আমরা করি কি, আমরা পড়ি না, এই পড়ব, রেজাল্ট হোক, ফর্ম আবেদন শুরু হোক বা আবেদন দিলে তারপর করব, এইভাবে করতে করতে আমাদের সোনালি সময়টা শেষ করে ফেলি। অনেকে আবার মনে করে যে এবার আমার ফার্স্টবার পড়ার দরকার নেই। আপনি একটা জিনিস মনে রাখবেন আবির মাহমুদ, আপনার বয়স যত বাড়বে আপনার মুখস্থ করার ক্ষমতা তত কমে যাবে, আপনি আর মাথায় ধরে রাখতে পারবেন না।
এক্স্যাক্টলি,
পারিপার্শ্বিক চাপ আপনাকে সংকুচিত করে দেবে। পারিপার্শ্বিক চাপ সামলিয়ে আপনি আবার কিন্তু পড়ার টেবিলে আপনি বসতে পারবেন না। অনার্স মাস্টার্স করার পরে সবার একটা পারিপার্শ্বিক চাপ থাকে, সেজন্য আমি বলি এই একবারই আপনাদের প্রথম, এই একবারই আপনাদের শেষ। কি চারবার কি তিনবার, এটা নিয়ে টেনশন করবেন না। আপনার মাথায় সবসময় ধরে রাখবেন এবারই আমার প্রথম বিসিএস, এবারই আমার শেষ বিসিএস, এবারই যা করার করার। এই 6 মাস যদি আপনি জীবন থেকে সবকিছু বাদ দিয়ে দিতে পারেন, যত সুখ, যত সুখ, যত আনন্দ, যত বেদনা, সবকিছু বাদ দিয়ে দেন, বন্ধু বান্ধবকে না বলেন, যত আনন্দকে না বলেন, যে কোনো বন্ধু যদি এসে বলে আপনাকে যে আসো সিনেমা দেখতে যাই, আপনি বলে দেন না, সব কথায় না বলা শেখেন, যে তুমি এইটা করো, আসো আমরা আজকে আড্ডা দিই, না। এই 6টা মাস আপনি জীবনে কষ্ট করেন, বাকি 30টি বছর আপনার জীবনে, 30 বছর না, মৃত্যুর আগ পর্যন্ত, 30 বছর তো একটা চাকরির সময়সীমা ধরলাম, হ্যাঁ টাইম জোন।
টাইম ফ্রেম,
আপনার এই 6 মাস বা 1 বছর আপনি কষ্ট করেন, বাকি জীবন আমৃত্যু আপনি সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারবেন। দেখেন, আপনি যদি একটু কষ্টের জন্য, এই 6 মাস বা 1 বছর কষ্টের জন্য একটি চাকরি যদি আপনি না পান, সারা জীবন আপনার দুঃখের সীমা থাকবে না। আপনি না পারবেন সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে, না পারবেন আপনি আর্থিকভাবে প্রতিষ্ঠিত হতে, না পারবেন আপনি জীবনে কোনো শান্তি না পাবেন, শান্তিও পাবেন না। দেখেন, আপনার যদি একটি বেসরকারি প্রতিষ্ঠানে আপনি একটি চাকরি নেন, হ্যাঁ ভালো একটি স্যালারি পাবেন, ভালো একটি অ্যামাউন্ট পাবেন, কিন্তু আপনার জীবনের শান্তিটা থাকবে না, নিরাপত্তা।
নিরাপত্তা,
আপনার রক্তকে তারা পানি করে নেবে। আপনার কাছ থেকে যখন 1 লাখ টাকা একটা কোম্পানি আপনাকে 1 লাখ টাকা স্যালারি দেবে, তো আপনার কাছ থেকে তো 1 কোটি টাকা সে ইনকাম করে নেবে, তারপরে তো আপনাকে 1 লাখ টাকা দেবে।
এক্স্যাক্টলি।
আপনার দিন নাই রাত্র নাই, 24 ঘন্টা আপনার পরিশ্রম করতে করতে আপনার রক্ত পানি হয়ে যাবে। আর আপনি এই মাত্র একটা বছর, শুধু একটা বছর, আমার পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা একটা বছর কষ্ট করেন, এই একটা বছরের পরে do or die ভাবে কষ্ট করেন, একটা বছরের পরে আপনি আমৃত্যু আপনার সুখে শান্তিতে কাটান। এর জন্য আমরা বলি আমাদের পাঠঘরে অভিজ্ঞ টিচার প্যানেল আছে, আপনারা যদি কোনো সমস্যা দেন, মানে যে কোনো সমস্যা পড়াশোনা রিলেটেড হোক বা যে কোনো টপিকস আপনি বুঝতেছেন না, এটা আপনি নতুন আসছে আপনার সামনে বা খুবই কঠিন একটা টপিক, আমাদের কাছে প্রশ্ন করেন, মেসেজ, হ্যাঁ কেরিয়ার বলেন, পাঠ্যপুস্তক বলেন, যে কোনো জিনিস, যে কোনো চ্যাপ্টার, বিজ্ঞান বলেন, অঙ্ক বলেন, তারপর আপনার ইংলিশ বলেন, তারপর বাংলা বলেন, যে কোনো বিষয় যদি কোনো বিষয় আপনি বুঝতে পারতেছেন না, আমাদের কাছে প্রশ্ন করেন।
ক্যারিয়ার রিলেটেড কোনো তথ্য জানার থাকলে
আমরা উদার এবং আমরা আন্তরিক, আমরা ডেডিকেটেড, আমরা সেই প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। যেগুলো আমাদের কমেন্টে প্রশ্ন করেন, আমরা এর জন্য কোনো পেমেন্ট দরকার নেই, এর জন্য কোনো কিছু লাগবে না।
অবশ্যই।
আপনি প্রশ্ন করেন, আপনার প্রশ্নকে আমরা সলভ করে দেব। এবং কেরিয়ার রিলেটেড আপনি কিভাবে জীবনকে গঠন করতে পারেন, কিভাবে পড়লে আপনি একটি চাকরি নিশ্চিত করতে পারবেন, সেটা আমার পাঠঘর আমরা নিশ্চিত করে দিতে পারবো, বলতে পারবো।
তো লিটু স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই আমাদের সাথে এতক্ষণ ছিলেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।